বলে যে হচ্ছে আপনার যে আমি video করতে চাইনি, আমাকে জোর করে দিয়ে video করাইছে।
এখনো অহরহ ওনার video দেখা যাচ্ছে, প্রমোশন করছে।
এখন আবার অহরহ video করতেছে, প্রমোশন করতেছে। আচ্ছা, আপনি মনে হয় শর্মিলার কথা বলতেছেন। এখন বিষয় হচ্ছে এই, আমি তার কথা বলতে গেলে এখন তাকে ওইভাবে তৈরি করে ফেলছে, যে যেভাবে তৈরি হবে এখন তার তো আর কিছু করার নাই, তাকে ইনকাম করে খাইতে হবে, তার চলতে হবে। এখন সে তো চাইলেই গার্মেন্টসে চাকরি করতে পারবে না, কারণ সে তাকে এখন সবাই চিনে, ঝামেলায় পড়ে যাবে। এই জন্য সে বাসায় বসে থেকে কাজ করতেছে। এখন একটা মানুষে একটা জায়গায় আসক্ত হয়ে গেলে ওইখান থেকে আমরা যতই বলি আমরা এটা করবো না, কিন্তু কোনো না কোনো ভাবে এটার মধ্যে আমার চলে যেতে হয়। এটা আমরা তো আর হচ্ছে মানে ওই উদ্দেশ্য নিয়ে চলি না যে মেয়েদেরকে নিয়ে আসবো, বিয়ে করে আবার ছাইড়া দিব, আরেকটা বিয়ে করবো। মানে এটাকে বলে হচ্ছে অরিজিনাল যারা যে মানুষকে যে বউ ব্যবসা বলে না, এগুলো হচ্ছে অরিজিনাল বউ ব্যবসা। 4টা 5টা করে বিয়ে করে এক একটা বউয়ের 6 মাস 5 মাস রাখে, রাইখা ডিভোর্স দিয়া দেয়, পরে দোষ বউয়ের দেয়। আছে, আমি নাম বললাম না, যার গায়ে লাগবে।
আচ্ছা, নাম নাম না বললে মানুষ বুঝে নেবে। যাই হোক, আমরাও চাই এরকম না হোক। আসলে সংসার সুখী হয় শুধু রমণীর গুণে না, পুরুষের গুণে। যাই হোক, কন্টেন্ট ছেড়ে এখন ব্যবসায় মন দিয়েছে বেশি, কারণ কি?
আমি আগে থেকে ব্যবসা করি, আগে খুব কম করতাম, এখন একটু বড় আকারে করতেছি।
একটা ভিডিওতে দেখলাম বলছে যে 1 মিলিয়নে শুধু $3 দেয়।
এটা সত্যি, অবশ্যই সত্যি। 1 মিলিয়ন ভিউতে এখন অনেকে বলবে যে ডলার দেয় না দেখে video ছেড়ে দিচ্ছে। আসলে না, আমি আগে থেকে video কম বানাইতাম, ফেসবুক থেকে যা ইনকাম করছি হইছে আলহামদুলিল্লাহ, আমি সারা জীবন চলে যেতে পারবো, ব্যবসা ট্যাবসা করে থাকতে পারবো।
এখন তুমি সারা জীবন চলে যেতে পারবা, কিন্তু যারা নতুন তোমার এই video দেখার পরে তো অনেকের ইচ্ছা নষ্ট করে দিচ্ছে, বা যাদের উৎসাহ পেতে তোমাকে দেখে তারা এখন video থেকে সরে যাচ্ছে, কন্টেন্ট থেকে।
অনলাইন থেকে ইনকাম করার অনেক মাধ্যম আছে, জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আমি যে খালি ফেসবুক থেকে ইনকাম করেছি তা না, আরো কয়েকটা সিস্টেমে আমি আরো আর্নিং করেছি, তাদের এই সিস্টেমগুলো বুঝতে হবে। যদি চিন্তা ভাবনা থাকে আপনি শুধু video করে ইনকাম করবেন, তাহলে আপনি হচ্ছে চ্যাট জিপিটি আছে না, এটাতে সার্চ করেন যে অনলাইন থেকে ইনকাম করার কি কি সিস্টেম আছে, এগুলো জানতে হবে। অনেক কিছু শিখার আছে ভাই, সবকিছু শিখেন, জানেন। শুধু video করে যে আপনি ইনকাম করতে হবে না, আপনি ডাটা এন্ট্রি করে ইনকাম করতে পারেন, ফ্রিল্যান্সিং যে গ্রাফিক্সের কাজ করে ইনকাম করতে পারেন, বিভিন্ন ভিজিটিং কার্ড তৈরি করে ইনকাম করতে পারবেন। আর অনেক সিস্টেম রয়েছে, এগুলো শিখলে ভাই মাসে ভালো টাকা ইনকাম করা যায়।
আচ্ছা, সময় রেখে এখন শুধু গৃহিণীর, মানে শুধু এখন রাঁধুনি গৃহিণীর কাজ করেন, এখন কন্টেন্ট বানান না, ইনকাম দেয় না বলে, মানে ফেসবুক ইনকাম কম দিচ্ছে এই কারণে। এটার কি মানে এখন ফেসবুকে video বানাচ্ছেন ইনকাম হয় না এই কারণে?
না, ওইরকম কোনো কিছুই না। কারণ অনেকদিন যাবত আমরা মানে video করছি অনলাইনে, ফেসবুকে অথবা এই ইউটিউবে। তো ভাবছি যে অনেকদিন তো video করছি, আর সারা জীবন একটা মানুষ মানে অনলাইনে থাকে না, এক সময় না এক সময় সে অনলাইন থেকে বেরিয়ে আসে।
আমি মোটামুটি এই মিডিয়া জগৎটার মধ্যে 2013 সাল থেকে তো মোটামুটি সাকসেস হয়েছিলাম বিশের দিকে, সরি 19-এর দিকে টাকা পয়সা পাইতাম। তো আজকে থেকে না, video তো কয়েক হাজার করছে, আর কত এখন তো থাইমা যাই, থামা উচিত। আর ইনকাম কমে গেছে তা না, আমি ইউটিউবে আমার ভালো ভিউ হয়, মিউজিক ভিডিওতে ভালো ডলার আসে, তো কাজ করলে করতে পারি, কিন্তু করবো কম করবো, কিন্তু টাকা ইনকামের জন্য করবো না, এমনি থাকবো হালকা পাতলা। মানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর, মানে আগের পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর, তারা কোনো না কোনো একটা সিস্টেম ইনকাম করতে পারবে, ফেসবুক থেকে বলেন, ইউটিউব থেকে বলেন, মানে পরিচিত একটা বিষয় আছে।
নতুন
আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কন্টেন্ট তৈরি করেন না, মানে আপনি নিজেও বুঝেন অবস্থা খুবই খারাপ, মানে পারবে না, শুধু শুধু এসে এখানে পরিশ্রম করবে, পরিশ্রমটা অন্য কোথাও করুক, অন্য কাজে ব্যয় করুক।
তাহলে কি যারা ডাটা বা ফেসবুকের নতুন তোমার মানে একই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তুমি কি চাও না যেটা আসলে ঠিক হোক আগের মতো, মানে আপডেট আসুক?
না, আমি একা না, এটা সবাই চায় এটা ঠিক হোক। এটা ঠিক হইলে অনেকেই গাড়ি কিনছিল লোনে, ফেসবুক থেকে ইনকাম করে কিস্তি দিবে, এখন ওই গাড়ির লোনও দিতে পারে না, ফেসবুক ইনকাম বন্ধ, লোন দেওয়া বন্ধ। এখন বিশেষ এই ধরনের তো একটা আমার আছে।
আচ্ছা, আমাদের লাস্ট কোশ্চেন, যারা নাকি এই জুয়া প্রমোট করে তাদের আসলে তাদের তাদের উদ্দেশ্যে কি বলবো? আসলে এটা কি এই প্ল্যাটফর্মে এটা কি আসলে প্রমোট করা উচিত?
জুয়া প্রমোশন করাটা একদম উচিত না, কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, যখন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা জুয়া প্রমোশন করে নাই, তখন থেকেই হচ্ছে এগুলাতে মানুষ আসক্ত, মানুষ ঝুঁকতেছে, তখন মানুষ এগুলো কিভাবে জানতো? তো বিষয়টা হয়েছে, মানুষকে আপনারা কোনোভাবে থামাইতে পারবেন না। যারা যেটাতে অ্যাডিক্টেড, যারা যেটা আসক্ত, এটা কোনো না কোনোভাবে একটা লাইন খুঁজে নেবে। এটা একমাত্র তখনই থামবে যদি বাংলাদেশ থেকে, বাংলাদেশ সার্ভার থেকে, ক্যাশ সার্ভার থেকে এগুলা কোনোভাবে আইপি গুলাকে, সাইট গুলাকে ব্লক করে দেওয়া হয়। এরকম সিস্টেম যদি থাকে বাংলাদেশে, তাহলে থামবে, না হলে উপায় নেই, ইম্পসিবল। কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দোষ দিয়ে লাভ নাই।
সচেতন মানে সচেতন মানুষ হিসাবে মানে এটা তো তুমি বয়কট করো, আসলে এটা প্রমোট করা ঠিক না।
অবভিয়াসলি বয়কট করি, প্রমোট করা তো ঠিক না।
কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে যারা প্রমোট করে।
কিন্তু বিষয় হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা, আমরা তো ক্ষুদ্র একটা কিছু, আমরা কিছুই না। আর যারা হচ্ছে অনেক বড়, যাদেরকে পুরো বিশ্ব চিনে, এরা একটা সময় বাংলাদেশে করে গেছে, এদের থেকেই মানুষ শিখছে। ক্রিকেটার সাকিব আল হাসান গেঞ্জির মধ্যে লেখা 1xBet এর প্রমোশন করে গেছে, তখনই তাদেরকে ধরে নেয়ার একটা দুইটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর ধরে দেখাচ্ছে যে আমরা আছি। বিষয়টা শুরু থেকে এটা ধরা দরকার ছিল।
আরেকটা বিষয় হচ্ছে যে যারা কন্টেন্ট তৈরি করে যারা তাদের কিন্তু পারিবারিকভাবে দ্বন্দ্ব থাকে বিভিন্ন, যে পরকে এটা সেটা, কিন্তু আপনাদের দেখলাম যে মিলটা এখনো আছে অনেক বছর ধরে। মানে কখনো কি এরকম মানুষের উস্কানি দেয় নাই যে ইমরান এটা করেছে, সুমাইয়া এটা করেছে, এরকম মানুষ তো আছে মিডিয়ায়, এরকম কোনো ঘটনা ঘটতে পারে?
না না, এরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু একবার আমি একটা রিলেশন করে ফেলছিলাম সময় থাকার পরে। পরে পরে এটা আবার কোনোভাবে এটা আবার শেষ হয়ে যায়, পরে আর কোনো ঝামেলাতে যায়নি।
তো আমরাও আশাবাদী যে
কারণ মানুষ মাত্র হচ্ছে বিভিন্ন কিছুতে ভুল হয়ে যায়, ভুল থেকে আবার শিক্ষা হয়। কারণ আমরা তো ফেরেশতা না, ভুল করবো, ভুল থেকে শিখবো, জানবো, বুঝাইতে হবে।